Hello and welcome back বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একদম একটা নতুন মুভি যার নাম হলো জওয়ান। এটা 2023-এই রিলিজ হওয়া একটা দুর্ধর্ষ অ্যাকশন থ্রিলার। যদিও এটা কিছুদিন আগেই রিলিজ করেছে, কিন্তু রিলিজ হওয়ার সাথে সাথেই এটা সকলের মন জিতে নিয়েছে। তো চলো আর দেরি না করে শুরু করি মুভির এক্সপ্লেনেশনের সাথে। মুভির শুরুতে একটা মা এবং তার বাচ্চাকে দেখানো হয় এবং তারা নদীর ধারে গাছের ডাল কাটছিল। তখনই বাচ্চা ছেলেটি একটা বডি দেখতে পায় যেটা ব্লাডে কভার্ড ছিল। দেখতে পাওয়ার পর সে তার মাকে জানায় এবং তারা সেই বডিটাকে তাদের ঘোড়ার পিঠে চাপিয়ে তাদের গ্রামের দিকে নিয়ে যায়। যদিও সেখানে মডার্ন কোনো চিকিৎসা ব্যবস্থা থাকে না, তবু গ্রামের একজন বয়স্ক ভদ্রলোক তাকে পুরনো কিছু উপায়ে এবং ঔষধি দিয়ে সুস্থ করে তোলে। তার বডিতে থাকা সমস্ত বুলেট সে বার করে এবং তাকে পুরো ব্যান্ডেজ দিয়ে কভার করে রাখে। একদিন ওদের গ্রামে ওদের কুলদেবীর পুজো হচ্ছিল। হঠাৎ করে বাইরের কিছু লোক এসে ওদের ওপর অ্যাটাক করে দেয়। ওরা খুব নির্মমভাবে সবাইকে মারতে শুরু করে, এমনকি বাচ্চাগুলোকেও ছাড়ে না। এরকম সময় ওই লোকটা যাকে ওরা উদ্ধার করেছিল জেগে যায় এবং ও এসে সবাইকে বাঁচিয়ে নেয়, প্রত্যেকটা গুন্ডাকে এক এক করে মারে। এইখানে আমাদের হিরোর ফেস রিভিল হয়, যে কিনা আমাদের সবার প্রিয় Shahrukh Khan. গুন্ডাদেরকে হারিয়ে দেওয়ার পর Shahrukh Khan এটা বলে যে আমি কে, এবং এটা বোঝা যায় যে সে তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে। ওখানে থাকা একটা বাচ্চা যে কিনা ওকে প্রথমবার দেখতে পেয়েছিল, সে ওকে প্রমিস করে যে ও যখন বড় হবে তখন ও এটা নিশ্চয়ই খুঁজে দেবে যে সে কে। এরপর আমরা চলে আসি প্রেজেন্ট ডেতে, যেখানে একটা মেট্রো স্টেশনকে দেখানো হয় এবং কিছু মহিলাদেরকেও দেখানো হয়। এই মহিলারা মিলে একটা মেট্রোকে হাইজ্যাক করে। মেট্রোটা যেই স্টেশন ছেড়ে বেরোয়, ওরা একটা টানেলে গিয়ে আটকে দেয় এবং মেট্রো অফিসিয়ালসরা এটা বুঝতে পারে যে কিছু একটা অসুবিধা হয়েছে। তারা ক্যাপ্টেনের সাথে যখন যোগাযোগ করতে চায় তখন আমরা আবার SRK কে দেখতে পাই এবং সেখানে সে এটা বলে যে তার কিছু ডিমান্ডস আছে যেগুলো পূরণ করলে সে সবাইকে ছেড়ে দেবে। ওদিকে একটা পুলিশ অফিসার প্রোটেস্ট করতে যায় এবং একটা মেয়েকে অ্যাট্যাক করে তার হাত থেকে বন্দুকটা ছিনিয়ে নেয়, যেটা দেখে Shahrukh Khan এসে সেই পুলিশ অফিসারটাকে ট্যাকেল করে এবং একটা পোলের সাথে তাকে বেঁধে দেয়। এরপরে তাকে সে এটা জিজ্ঞেস করে যে সে এই দুনিয়াতে সবচেয়ে বেশি কাকে ভালোবাসে, যাতে পুলিশ অফিসারটা উত্তর দেয় যে সবচেয়ে বেশি সে তার মাকে ভালোবাসে। তখন Shahrukh Khan এটা বলে যে তোমার মায়ের এজ কত হবে, যেটা শুনে সে সেই এজের কিছু লোককে উঠে দাঁড়াতে বলে এবং বোরখা পরা একটা মেয়েকে বলে এ তো নিশ্চয়ই তোমার মায়ের মতনই হবে,
এবং এটা বলে সে তাকে শ্যুট করে দেয়।
এরপর আমরা নর্মদাকে দেখতে পাই, যে নাকি স্পেশাল অফিসার এবং সে এই টেররিস্টের সাথে সমঝোতা করতে এসেছে। নর্মদার সাথে কথা বলার সময় Shahrukh Khan এটা বলে যে সে এগ্রিকালচার মিনিস্টারের সাথে কথা বলতে চায়।
কিন্তু নর্মদা বলে যে এটা পসিবল নয়। তখন Shahrukh Khan তাকে ধমকি দেয় যে যদি এগ্রিকালচার মিনিস্টার একটা গান শেষ হওয়া অবধি তার সাথে কথা না বলে, তাহলে সে প্রত্যেক মিনিট পাস করার সাথে সাথে একটা করে প্যাসেঞ্জার মেরে দেবে। এটা শোনার পর নর্মদা তাড়াতাড়ি করে এগ্রিকালচার মিনিস্টারকে ওখানে আনার ব্যবস্থা করে এবং এগ্রিকালচার মিনিস্টারের সঙ্গে যখন সে কথা বলে তখন সে এটা বলে যে তাকে 40,000 কোটি টাকা দিতে হবে, যেটা শুনে এগ্রিকালচার মিনিস্টার বলে যে এত টাকা তার পক্ষে দেওয়া সম্ভব নয়। কিন্তু Shahrukh Khan বলে যে এক্ষুনি একজন বিজনেসম্যানের কল আসবে তার কাছে, সে সব ব্যবস্থা করে দিতে পারে। এই বিজনেসম্যান অ্যাকচুয়ালি কালী, ওর মেয়েও এই মেট্রোতেই ট্রাভেল করছিল। কালী এইসব কিছু জানতে পেরে তাড়াতাড়ি করে সমস্ত টাকার ব্যবস্থা করে দেয়। কিন্তু কালীর মেয়ে অর্থাৎ আলিয়া এটা বলে যে তারা নাকি একটা ভুল করছে এবং তারা তাকে ইউজ করে তার বাবাকে ঠকাচ্ছে। তখন Shahrukh Khan ওরই গ্রুপের একটা মেয়ের কথা বলে যে কিভাবে ওর বাবা মারা গেছিল, যেখানে আমাদেরকে ফ্ল্যাশব্যাকে নিয়ে যাওয়া হয় এবং এটা দেখানো হয় যে মেয়েটির বাবা ঠিক কিভাবে মরেছিল। মেয়েটির বাবা একটা গরিব চাষি ছিল, সে ব্যাংকের লোন দিতে পারছিল না কারণ ফসল ঠিকঠাক হচ্ছিল না, যেটা ব্যাংকের লোকজন শুনতে রাজি ছিল না। তাই তারা তাকে গোটা গ্রামের সামনে ন্যাংটো করে মারে এবং তার ট্র্যাক্টরটাও নিয়ে চলে যায়। এদের মেয়েটার বাবা এতটাই লজ্জা পায় যে সে আর বেঁচে থাকতে পারে না এবং পরে একটা গাছ থেকে ঝুলে সুইসাইড করে নেয়। এদিকে প্রেজেন্ট ডেতে শাহরুখ খানের অ্যাকাউন্টে সমস্ত টাকা ট্রান্সফার হয়ে যাওয়ায় সে আবার ট্রেনটি চালু করে এবং পরের স্টেশনে পৌঁছায়। নর্মদা তাকে অ্যারেস্ট করবে বলে তার পুরো টিমকে নিয়ে মেট্রো স্টেশনে অপেক্ষা করে, কিন্তু মেট্রোর গেট খুলতেই সবার প্রথমে আসে একটা বাচ্চা ছেলে যার মুখে ব্যান্ডেজ পরানো ছিল। তার পিছু পিছু বাকি সমস্ত প্যাসেঞ্জার বেরিয়ে আসে। তারা প্রত্যেকেই ব্যান্ডেজ পরেছিল এবং সবাই তাড়াহুড়ো করে স্টেশন থেকে বেরোনোর চেষ্টা করছিল। নর্মদা যখন ভেতরে গিয়ে দেখে তা সে কাউকে দেখতে পায় না, শুধু একটা পুতুল দাঁড় করানো ছিল। অ্যাকচুয়ালি Shahrukh Khan আর তার টিম প্যাসেঞ্জার্সদের সাথে মিলেমিশে বেরিয়ে গেছে। এরপর নর্মদা তার টিমকে বলে যে সে যেন একটা গ্রাফিক ডিজাইনারের ব্যবস্থা করে, যাতে তারা শাহরুখ খানের ওই ছবিটা দেখে একটা স্পষ্ট ছবি বানাতে পারে, যাতে তাদের ওকে ধরতে সুবিধা হয়। অলসো সে এটা বলে যাতে সেই অ্যাকাউন্টে, যেই অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয়েছে সেটা যেন ফ্রিজ করে দেওয়া হয়। কিন্তু ইরানি বলে যে সেটা সম্ভব নয়, কারণ যেই অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয়েছে সেখান থেকে 7 লাখ অ্যাকাউন্টে টাকাগুলো ডিস্ট্রিবিউট হয়ে গেছে, আর এই সব অ্যাকাউন্ট সমস্ত চাষিদের। ওদিকে কালী নর্মদার উপর প্রেশার ক্রিয়েট করে যাতে সে এই লোকটাকে তাড়াতাড়ি ধরে। এদিকে আলিয়া এসে তার বাবাকে এটা বলে যে সেই ওই লোকটা তার জন্য কিছু মেসেজ দিয়েছে এবং সে তাকে এটা বলতে বলেছে যে তার নাম বিক্রম রাঠোর। তারপর আমরা ট্রেনে থাকা ওই 6টা মেয়েকে দেখতে পাই যারা শাহরুখ খানকে সাহায্য করছিল। তারা চুপি চুপি ড্রেস চেঞ্জ করে আবার একটা জেলের মধ্যে চলে যায়। এরপরে আমরা বুঝতে পারি যে অ্যাকচুয়ালি ওরা এই জেলেই থাকে আর শাহরুখ খানও এই জেলেরই জেলার। এই জেলটা অ্যাওয়ার্ড পাচ্ছিল যে এটা নাকি দেশের সবচেয়ে ভালো জেল, কারণ এখান থেকে বেরোনোর পর কেউ আর কোনোদিন ক্রাইম কমিট করেনি। এখানে অ্যাকচুয়ালি শাহরুখ খানের নাম হয় আজাদ, যেটা তার অ্যাকচুয়াল আইডেন্টিটি। এরপর
আমরা সুচিকে দেখতে পাই যে আজাদের বাড়িতে এসেছিল তার মায়ের জন্য সম্বন্ধ দেখতে। সুচি আজাদকে এটা বলে যে সে তার জন্য একটা ভালো বাবা খুঁজছে এবং আজাদের এটা শুনে একটু খারাপ লাগে, কারণ সেও তার বাবাকে কোনোদিন দেখেনি। তারপর এদের দুজনের মধ্যে খুব একটা ভালো বন্ডিং শুরু হয়ে যায়। এরপর একদিন সুচি স্কুল থেকে আজাদকে কল করে এবং তাকে ওখানে ডাকে যাতে সে তার রিপোর্ট কার্ডে সাইন করতে পারে। ঠিক তখনই ওখানে নর্মদা চলে আসে, যেটা দেখে আজাদের হোশ উড়ে যায়। আজাদ নর্মদাকে এটা বলতে চাইছিল যে সে কি করে এবং তার কাজটা অ্যাকচুয়ালি কি, কিন্তু সে বলতে পারে না। ওদিকে নর্মদা আজাদ আর সুচির বন্ডিং দেখে খুব খুশি হয় এবং সে তার স্টোরি বলে যে কিভাবে সুচি তার সাথে আছে। সমস্ত কিছু শুনে আজাদ এটা বলে যে সে সুচির জন্য একটা খুব ভালো বাবা হওয়ার চেষ্টা করবে এবং ওর বিশ্বাস কোনোদিন ভাঙবে না। এরপরে আমরা হেলথ মিনিস্টারকে দেখি যে ভাষণ দিচ্ছিল একটা সভাতে। ওখানে সে এটা বলছিল যে সে নাকি সমস্ত সরকারি হাসপাতালকে খুব উন্নত করে দিয়েছে, খুব ভালো মেশিনস, ফ্যাকাল্টিজ সব আছে। তো এই মুহূর্তে যদি কেউ তাকে গুলিও করে দেয় তাহলে তাকে কোনো প্রাইভেট হসপিটালে নিয়ে যাওয়ার দরকার পড়বে না, একটা সরকারি হাসপাতালে নিয়ে গেলেই সে ঠিক হয়ে যাবে। যেটাতে আজাদের টিমের একটা মেয়ে তাকে সত্যি গুলি করে দেয় এবং এটা হওয়ার সাথে সাথে সে ওকে একটা অ্যাম্বুলেন্সে বসানোর পর ওখান থেকে পালিয়ে যায়। আজাদের টিম ওই হেলথ মিনিস্টারকে নিয়ে একটা সরকারি হাসপাতালে যায়, যেখানে ভালো ডক্টর বা মেশিনস তো দূর, ইভেন একটা ভালো স্ট্রেচার পর্যন্ত ছিল না। এরপর আজাদ আবার লাইভ আসে আর এইবার আজাদের ডিমান্ড ছিল একটা সত্যি। সে বলে যে হেলথ সেক্রেটারিকে একটা সত্যি কথা বলতে হবে, যেটা সে এত দিন লুকিয়ে এসেছে এবং কিছু জনকে ফাঁসিয়েছে। এরপর আমরা ফ্ল্যাশব্যাকে চলে যাই এবং এটা দেখি যে আজাদের টিমের একটা মেয়ে আগে ডক্টর ছিল, সে একটা সরকারি হসপিটালে চাকরি করত, যেখানে একবার অনেক বাচ্চাকে নিয়ে আসা হয়, কিন্তু হসপিটালে পর্যাপ্ত সিলিন্ডার্স থাকে না, যার জন্য অক্সিজেন ডেফিসিয়েন্সি হয় এবং তাদের শ্বাস নিতে খুব কষ্ট হয়। তাই সে মেয়েটি তাদের হসপিটালের ডিনকে কল করে এবং এটা জানায়, যাতে ডিন কোনো সাহায্য করতে রাজি হয় না এবং সে এটা বলে যে কোনো হসপিটালে জিনিসপত্র এত তাড়াতাড়ি আসে না, এতে সময় লাগবে, কারণ এটা অনেকটা পয়সারও ব্যাপার। যেটা শুনে মেয়েটা ওদেরকে কিছু ম্যানুয়াল মেশিনস দেয়, যেটা পাম্প করে ওরা অক্সিজেন দিতে পারবে। এবং ওপর দিকে মেয়েটি যায় সেই ডিলারের কাছে যে তাদেরকে অক্সিজেন দিত এবং তার হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করে সে অক্সিজেন সিলিন্ডার্স নিয়ে হসপিটালে আসে, কিন্তু তার আসতে একটু দেরি হয়ে যায় এবং ওখানে উপস্থিত সমস্ত বাচ্চা মারা যায়। যাতে কোর্টে কেস উঠলে সমস্ত দোষ সেই মেয়েটির দেখানো হয় এবং এটা বলা হয় যে সে নাকি ড্রাগের নেশায় ছিল, তাই সে ভুল ট্রিটমেন্ট করেছে। হসপিটালে অতগুলো বাচ্চা মারা যায় অক্সিজেন সিলিন্ডারের কমতিতে নয়, উল্টে মেয়েটির ভুলে, যে জন্য মেয়েটিকে এত দিন জেলে থাকতে হচ্ছিল। ওদিকে হেলথ সেক্রেটারি এই কথাটা মেনে নেয় এবং সবার সামনে এই সত্যি কথাটা বলে। এরপর সে এটা বলে যে তার আরেকটা ডিমান্ড আছে, দেশের 234টা হসপিটালে যেন তাড়াতাড়ি সমস্ত কিছু A1 কোয়ালিটির জিনিস পৌঁছে যায় এবং বেশ কিছু ভালো ফ্যাকাল্টিও নিযুক্ত হয়। যেটার পর আমরা এটা দেখি যে সমস্ত দেশে সমস্ত হসপিটালগুলোকে ঠিক করার তোড়জোড় শুরু হয়ে যায়। এদিকে দেশের জনগণ আজাদকে পছন্দ করতে শুরু করে। সব কাজ হয়ে যাওয়ার পরে যখন আজাদ আর তার টিম ওখান থেকে বেরোতে যাচ্ছিল, তখন নর্মদা ওদের ওপর অ্যাট্যাক করে দেয়। আর এই সিনটা একটা দারুণ অ্যাকশন সিকোয়েন্স দেখতে পাই আমরা। কিন্তু শেষ পর্যন্ত আজাদ আর তার ওই মেয়েরা ওখান থেকে পালিয়ে বেরিয়ে যায়।
নর্মদা অফিসে ফেরত এসে ইরানিকে বলে যে সে যেন একটা গ্রাফিক ডিজাইনারকে তাড়াতাড়ি ডাকে এবং তার এই ফেসটা রিকভার করার চেষ্টা করে। তার পরের দিন অ্যাকচুয়ালি নর্মদা আর আজাদের বিয়ে ছিল। নর্মদা আসার আগে এটাও বলে আসে যে যদি কোনো দরকার পড়ে তাহলে সে যেন তাকে কল করে। এদিকে আমরা এটা দেখি যে কালী এবারে ইলেকশনে দাঁড়ানোর প্ল্যান করছিল, কিন্তু এটার জন্য তার অনেক টাকার দরকার ছিল। তাই সে তার ভাইকে বলে যে সে রাশিয়া যাবে, একটা ডিল করে অনেক টাকার ব্যবস্থা করে আবার চলে আসবে, ততক্ষণ সে যেন সাবধানে থাকে। রাশিয়াতে গিয়ে কালী একটা খুব বড় বিজনেসম্যানের সাথে ডিল করে। আর এদিকে নর্মদা আর আজাদের বিয়ে হয়ে যায়। ঘরে আসার পর নর্মদা যখন নিজের ফোন চেক করে তখন সে এটা দেখে ইরানি তাকে একটা পিকচার পাঠিয়েছে, যেটা ওই স্কেচের, এবং ওই লোকটা আর কেউ নয়, আজাদ নিজে। এদিকে আজাদ নর্মদাকে সবকিছু বলতে যাবে তার আগেই নর্মদা ওর ওপর গানটা পয়েন্ট করে দেয় এবং আজাদ কিছু বলার আগেই ও ওকে শুট করে দেয়। এদিকে কালির কিছু লোক ওদের ওপর অ্যাট্যাক করে দেয়। তারপর ওদের দুজনকে ওরা কিডন্যাপ করে ওদের সাথে নিয়ে যায়। এইসব জানতে পেরে আজাদের টিম ওখানে পৌঁছে যায়, কিন্তু তখনই আমরা বিক্রম রাঠোরকেও দেখতে পাই, যে অ্যাকচুয়ালি আজাদের বাবা। আর এখানে একটা ধামাকাদার অ্যাকশন সিনের সাথে ওরা কালির ওই লোকটাকে মেরে দেয়। তারপর ওরা ওখান থেকে আজাদ আর নর্মদাকে ছাড়িয়ে নিয়ে যায়। কালী ইন্ডিয়াতে ফেরত এসে যখন এই কথা জানতে পারে তখন সে খুব রেগে যায় এবং সে রিভেঞ্জ নিতে চায়। আর অপরদিকে নর্মদা এই প্ল্যান করে যে সে জেলে যাবে কয়েদি হিসেবে এবং তার ওই টিমমেটসদের থেকে আজাদের অ্যাকচুয়াল লোকেশন জেনে নেবে। এরপর যখন নর্মদাকে অ্যাকচুয়ালি জেলে দেওয়া হয় তখন সে আজাদের নামে উল্টোপাল্টা বলতে থাকে এবং এটা বলে যে সব দোষ আজাদের, কারণ কিছুদিন আগে পর্যন্ত ওর লাইফ একদম ঠিক ছিল। আজাদ একটা বেইমান, যার জন্য ওকে আজকে জেলে যেতে হলো। এটা শুনে ওদের টিমের একটা মেয়ে নর্মদাকে এটা বলে যে তোমার এটা বলার আগে এটা জানা উচিত যে বিক্রম রাঠোর কে আর ঐশ্বরিয়া কে। এরপর ফ্ল্যাশব্যাক চলে যায় 1986-তে, যেখানে আমরা দেখি বিক্রম রাঠোর একজন কমান্ডার এবং ঐশ্বরিয়া তার ওয়াইফ। বিক্রম রাঠোরকে একটা স্পেশাল অপারেশনের জন্য ডাকা হয়, যেখানে তাকে এটা জানানো হয় যে কিছু ইন্ডিয়ান সোলজার্স টেররিস্টদের কাছে এখনও বন্দি আছে, তাদেরকে ছাড়িয়ে আনাই হবে বিক্রম আর তার টিমের মিশন। ওরা যখন টেররিস্টদের এরিয়ায় ঢুকে অ্যাট্যাক করে তখন ওদের ওয়েপেন্স কাজ করা বন্ধ করে দেয়, যেটার জন্য ওদের খুব অসুবিধা হয় এবং সমস্ত টেররিস্ট ওদের ওপর ফায়ারিং করতে শুরু করে। ওরা কোনো রকমে বাইরে বেরিয়ে এলেও ওদের মধ্যে একজন লোক দুটো বম নিয়ে ভেতরে চলে যায়, যাতে তারা অ্যাটাকটাকে বন্ধ করতে পারে। এদিকে বিক্রম এটা বন্ধ করার চেষ্টা করলেও লোকটা শোনে না এবং নিজের বলিদান দিয়ে সে তার বন্ধুদেরকে বাঁচিয়ে দেয়। ওখান থেকে ফিরে আসার পর বিক্রম কনফারেন্সে এটা বলে যে এই ওয়েপনগুলোতে কোনো সমস্যা আছে, তাই এটা নিয়ে যেন তলিয়ে দেখা হয়। যার পর ইন্ডিয়ান ডিফেন্স টিম কালির সাথে মিটিংয়ে বসে এবং তাকে ওয়েপনের সমস্যাগুলোর কথা জানায়, যাতে কালী ডিফেন্সে এটা বলে যে এদের ম্যানুয়ালগুলো ফরেন ল্যাঙ্গুয়েজে থাকে, যেটা হয়তো সোলজার্সদের মাথায় ঢুকছে না, তাই তারা ঠিক করে ইউজ করতে পারছে না। যেটা শোনার পর বিক্রম তাকে ডেমো দেখায় এবং বন্দুকটা তারই দিকে পয়েন্ট করে বারবার চালাতে লাগে, কিন্তু একটা গুলিও বার হয় না। যেটা দেখে ইন্ডিয়ান ডিফেন্স টিম এটা বলে যে কালির বিরুদ্ধে ইনভেস্টিগেশন করা হবে এবং যদি সে দোষী পাওয়া যায় তাহলে তার সমস্ত কোম্পানিকে ব্ল্যাকলিস্টেড করে দেওয়া হবে। এটার বদলা নিতে কালী রাত্রে বিক্রমের বাড়িতে যায়। ওর ওপর হামলা করাতে ও ডিফেন্স করতে থাকে, কিন্তু এরপর ওরা ওর বউকে টার্গেট করে এবং তখন ওখান থেকে ওরা বিক্রমকে ওদের সাথে নিয়ে যায়, ঐশ্বরিয়াকে একা ফেলে রেখে। পরে দুজন পুলিশ অফিসার এসে ঐশ্বরিয়াকে এটা বলতে বলে যে এই সমস্ত টাকা ঘুষের টাকা এবং বিক্রম একজন দেশদ্রোহী, যেটা করতে ঐশ্বরিয়া মানা করে দেয় এবং একটা পেন নিয়ে ও ওর গলায় ঢুকিয়ে দেয়, যেটাতে পুলিশ অফিসারটার ডেথ হয়ে যায়। এরপর বিক্রমকে একটা প্লেনে নিয়ে যাওয়া হয় এবং কালী ওকে 5-5টা গুলি মেরে ওকে ওই প্লেনের ওপর থেকে ছুঁড়ে ফেলে দেয়, যেটাতে বিক্রম গিয়ে একটা নদীতে পড়ে। এবং এখান থেকে আমরা আবার ফার্স্ট সিনে রিপিটটা দেখতে পাই যে একটা বাচ্চা ছেলে ওকে ওই নদীতে খুঁজে পেয়েছিল। অপরদিকে ঐশ্বরিয়াকে ফাঁসি দেওয়ার ডিসিশন নেওয়া হয়। তাকে ফাঁসি দেওয়াই হবে কি তখনই এটা জানা যায় যে সে প্রেগনেন্ট এবং তাই তাকে ফাঁসি দেওয়া যায় না, কারণ ইন্ডিয়ান রুলে এটা আছে যে যদি কেউ প্রেগনেন্ট হয় তাহলে তার বাচ্চা যতক্ষণ না 5 বছরের হচ্ছে ততক্ষণ ফাঁসি দেওয়া যায় না। তারপরে আমরা এটা দেখি যে আজাদের জন্ম হয় এবং ধীরে ধীরে আজাদ বড় হয়ে ওঠে। আজাদের যখন 5 বছর হয় তখন ঐশ্বরিয়ার ফাঁসির সময় আসে। যাওয়ার আগে ঐশ্বরিয়া আজাদকে এটা বলে যায় যে এখানে যত নির্দোষ মহিলা আছে তাদের সবাইকে আজাদকেই বাঁচাতে হবে। তাই আজাদ বড় হয়ে এই জেলেরই জেলার হয়ে ফিরে আসে এবং সে এটা বলে যে এই জেলের প্রত্যেকটি নারীর মধ্যে সে তার মা এবং বোনকে দেখতে পায়। গল্পটা শোনার পর নর্মদা এটা জিজ্ঞেস করে যে আজাদ এখন কোথায় আছে, যেটা শুনে ওর টিমমেট বলে যে আজাদ ঠিক সেখানেই আছে যেখানে ওর থাকা উচিত। এদিকে আমরা বিক্রম আর তার 4 বন্ধুকে দেখতে পাই, যাকে সেই পুলিশ অফিসারটা একসাথে করিয়েছিল। ওই পুলিশ অফিসারটা অ্যাকচুয়ালি আর কেউ নয়, ওই বাচ্চা ছেলেটা যে ওকে নদীর ধারে খুঁজে পেয়েছিল এবং যে ওকে প্রমিস করেছিল যে একদিন ও বড় হয়ে বলে দেবে ও কি। আজাদের যখন জ্ঞান আসে তখন সে বিক্রমকে দেখে একটু অবাক হয়ে যায়, যেখানে পুলিশ অফিসার ওকে সমস্ত কিছু ডিটেলসে বলে এবং এটাও বলে যে অত ওপর থেকে পড়ার পর ওর মাথায় একটা চোট লাগে, যাতে ওর আর পাস্টের কোনো কথা মনে থাকে না। তাই ও এটা জানে না যে কে ওর ছেলে বা কে ওর ওয়াইফ। এদিকে ইরানি তার আসল রূপে বেরিয়ে আসে। সে নর্মদাকে এটা বলে যে সে এতদিন তার জন্য নয়, উল্টে কালীর জন্য কাজ করছিল। যেটার পর ইরানি কালীকে কল করে এবং জিজ্ঞেস করে যে এদের সাথে সে কি করবে, যাতে কালী এটা বলে যে সে যেন সবাইকে মেরে দেয়, ইভেন বাচ্চাটাকেও। এরপর ইরানি বাচ্চাটাকে একটা গাড়িতে বসিয়ে বাইরে চলে যেতে বলে। ওদের প্ল্যান ছিল যে কিছু দূর যাওয়ার পর ওরা বাচ্চাটাকে মেরে দেবে। এদিকে বিক্রম আর আজাদ মিলে একটা প্ল্যান করে এবং বিক্রম যায় সুচিকে বাঁচাতে আর আজাদ চায় নর্মদাকে। এখানে আমরা আবার একটা দারুণ অ্যাকশন সিন দেখতে পাই। এদিকে ইরানি আজাদকে এটা বলে যে ইরানির লোকজন জেলটাকে পুরো ঘিরে রেখেছে, তাই সে যেন কোনো চালাকি না করে। যেটা শুনে আজাদ চুপচাপ শুধু লকটা খুলে দেয়, যাতে জেলের ভেতরে থাকা প্রত্যেক মহিলা বেরিয়ে আসে এবং এসে ওরা ইরানিকে খুব মারে। কিন্তু নর্মদাকে বাঁচাতে গিয়ে ওদের টিমের একটা মেয়ে মারা যায়, তাই নর্মদা ওদের টিমে সামিল হয়ে যায়। এদিকে যেই ট্রাকটা করে কালী পয়সা আনাচ্ছিল এবং ভোটিং মেশিনসগুলো পাচার করছিল, সেই ট্রাকগুলোকে নর্মদা আর বাকিরা মিলে কবজা করে নেয়। আজাদ আর বিক্রম মিলে টাকাগুলোকে ওখান থেকে গায়েব করে দেয় আর নর্মদা অন্য ট্রাকগুলো যাতে ভোটিং মেশিনগুলো ছিল সেগুলো নিয়ে জেলে চলে যায়। এই সিনটা চলাকালীন আমরা একটা দারুণ চেজ সিন আর অ্যাকশন সিকোয়েন্স দেখতে পাই। এরপর বিক্রম ইয়ানি আজাদ আরেকবার লাইভ আসে এবং সে তার ফাইনাল কিছু ডিমান্ডস সরকারের সামনে রাখে। কিন্তু ওদিকে বিক্রম কালীর হাতে ধরা পড়ে গেছিল। কালী ওদের উপর টর্চার করতে থাকে, কিন্তু সেই সময় ও দেখে যে টিভিতেও বিক্রম আছে। তো সে এটা বুঝতে পারছিল না যে যদি বিক্রম এখানে থেকে থাকে তাহলে লাইভে কে আছে। তারপর সে এটা জানতে পারে যে অ্যাকচুয়ালি বিক্রম এটাই যেটা তার সাথে ছিল, আর টিভিতে যাকে দেখাচ্ছে সে বিক্রমের ছেলে আজাদ। আজাদ পুরো দেশবাসীকে এটা জানায় যে কালীর কি প্ল্যান ছিল এবং যদি এই ভোটিং মেশিনসগুলো পাচার হয়ে যেত তাহলে ইন্ডিয়ান ডেমোক্রেসি কতটা এফেক্টেড হতো। তখন আজাদের সাথে ডিল করার জন্য একজন মিনিস্টার আসে, যেটার রোল প্লে করছিল সঞ্জয় দত্ত। উনি যখন আজাদের সাথে কথা বলেন, আজাদ তাকে বলে যে সে তাকে একটা পেপার ফ্যাক্স করেছে এবং এটাতে তার একজনের সিগনেচার চাই, সেটা হচ্ছে হেড অফ the state. এবং এই পেপারে লেখা ছিল যে সে 50টি ফ্যাক্টরি বন্ধ হবে যেগুলোর বিরুদ্ধে 4 লাখেরও বেশি কেস আছে এবং প্রায় 40,000 মানুষ এখানে মৃত্যুবরণ করেছে। হেড অফ the state সমস্ত কিছু শুনে পেপারে সাইন করতে রাজি হয়ে যান এবং তিনি এটাও বলেন যে এটা তাদের জন্য একটা ওয়েক আপ কল, এইভাবে ভালো কাজের জন্য যাতে কাউকে ভুল পথ অবলম্বন করতে না হয় সেটা দেখার দায়িত্ব তাদেরই, তাই পরের বার যাতে এরকম কোনো ঘটনা না হয় সেটার দিকে তাদের বিশেষ নজর দিতে হবে। এরপর আজাদ নিজের লাস্ট ডিমান্ডটা রাখে প্রত্যেকটি নাগরিকের কাছে। সে এটা বলে যে তারা যেন সবাই একটা করে প্রশ্ন করে। প্রশ্নটা হলো যে যখনই সে কাউকে ভোট দেবে তারা যেন জিজ্ঞেস করে যে তারা তাদের জন্য কি করবে, এই যে 5 বছর তাদেরকে দেওয়া হচ্ছে, তারা সেই 5 বছরে আমার জন্য কি করবে, এই দেশের জন্য কি করবে। সে এটাও বলে যে আমরা কোনো জিনিস কিনতে গেলে অনেক প্রশ্ন করি, কিন্তু ভোট দেওয়ার সময় একটা প্রশ্নও করি না। এটা আমাদের সবচেয়ে বড় ভুল। এই সব কিছু বলার পর সে ওই 2 ট্রাক ভর্তি ভোটিং মেশিনস বাইরে পাঠিয়ে দেয়, যাতে সরকার তার জিনিস ফেরত নিয়ে নিতে পারে। এইসবের মধ্যে কালী বিক্রমকে ওখানে টর্চার করছিল এবং ওদের হেল্প নিয়ে ওরা পেছন দিক থেকে জেলে ঢুকে যায়। এখানে ওরা সবাই মিলে ওদের ওপর অ্যাটাক করে দেয়। এখানে শাহরুখ খানের ডাবল রোল, মানে বিক্রম আর আজাদকে আমরা একসাথে মারপিট করতে দেখি। এটা একটা দারুণ অ্যাকশন সিনে পরিণত হয়। এই সিনেই শাহরুখ খান তার পুরো মুভির আইকনিক ডায়লগ বলে, যেটা হলো যে বেটে কো হাত লাগানে সে পহলে বাপ সে বাত কর। এবং এটা বলার পর সে খুব মারে। যখন ওদের প্রত্যেকটা লোককে ওরা মেরে ফেলেছিল, তখন আজাদ কালীকে নিয়ে গিয়ে ফাঁসিতে ঝুলিয়ে দেয়, ঠিক সেইভাবে যেইভাবে তার মা ঐশ্বরিয়াকে মারা হয়েছিল। এবং এটার সাথেই শেষ হয় আমাদের ব্লকবাস্টার মুভি জওয়ান।